সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম দেশি শিং মাছের একটি ভিডিও নিয়ে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। দেশি শিং মাছ যা অতি দ্রুত বর্ধনশীল, যা বাজারে সবসময় চাহিদা সম্পন্ন একটি মাছ। এই মাছের বাজার মূল্য বেশ ভালো। তাই আপনারা যারা এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে অল্প সময়ে স্বল্প খরচেই দেশি শিং মাছের কালচার করতে পারেন। এগুলো সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ মাসে বাজারজাত করা যায়। আর এই দেশি শিং মাছগুলো আপনার অতিরিক্ত ঘনত্বেও চাষ করা যায়। এই দেশি শিং মাছের পোনাগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই দেশি শিং মাছগুলো আপনি প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস পর্যন্ত চাষ করতে পারবেন এককভাবে। আর মিশ্রভাবে যদি করতে চান যে কোনো মাছের সাথেই করতে পারবেন চারশো থেকে পাঁচশো পিস, তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন করে এই দেশি শিং মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই দেশি শিং মাছের পোনা সহ নানা প্রকার মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আপনারা আর বেকার না থেকে আজই মাছ চাষ শুরু করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।